আমরা প্রায়ই শুনি, আমেরিকা বিভিন্ন দেশে এনজিও এবং উন্নয়ন প্রকল্পের জন্য বিপুল ফান্ডিং দেয়। বিষয়টি এমনভাবে প্রচার করা হয় যেন তারা সেই দেশগুলোর উন্নয়নের জন্য কাজ করছে। কিন্তু বাস্তবতা? বরং আজকে আমরা দেখব যে কিভাবে এটি আমেরিকার হেজেমনি বজায় রাখার সুপরিকল্পিত কৌশল। আমেরিকার এই অর্থায়ন কোনো দাতব্য কার্যক্রম নয়, তারা আসলে নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে এমন কাজ করে। এসব এনজিও এবং প্রকল্প সেই দেশগুলোতে আমেরিকার নিয়ন্ত্রণ বজায় রাখার হাতিয়ার হিসেবে কাজ করে। ডলার রপ্তানি করে তারা একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য পূরণ করে, ডলারের মূল্য এবং প্রভাব বজায় রাখা। ডলার যত বেশি ব্যবহার হয়, আমেরিকার অর্থনৈতিক শক্তি তত বেশি শক্তিশালী থাকে। ডলার যদি আন্তর্জাতিকভাবে সঞ্চালিত না হয়, তাহলে আমেরিকার অর্থনীতি বড় বিপদে পড়বে। কারণ ডলারটা ছাপানোর সময় এটা কোনো কিছুর ব্যাকিং ছাড়া ফিয়াট কারেন্সি হিসেবে তৈরি হয়। কিন্তু যখন ঋণ হিসেবে ফেরত যায়, তখন ঋণ গৃহীতা দেশের মূল্যমান নিয়ে যায়। এই কাজটা তারা করে আইএমএফ এবং বিশ্বব্যাংকের মাধ্যমে। এখানে একটি অদ্ভুত বিষয় আছে। আমেরিকাও আইএমএফ ও বিশ্বব্যাংকের কাছ থেকে ঋণ নেয়, কিন্তু এই সংস্থাগুলো আমেরিকার নিয়ন্ত্রণেই চলে। অন্য দেশগুলো এই সংস্থাগুলোর কাছে ঋণী, বাস্তবে তারা আমেরিকার কাছেই ঋণী। চলুন একটি উদাহরণ দেখি। ধরুন আমেরিকা বাংলাদেশ সরকারকে ঋণ দিল ১,০০০ কোটি ডলার। সরকার সেই ডলার ব্র্যাককে দিল জেন্ডার ইকুইটি প্রতিষ্ঠা করতে, কারণ ব্র্যাকই তদবির করেছিল যে দেশে এই জিনিসটা দরকার, এক্সপার্টিস তাদের কাছে আছে, ফান্ডিংও তারা এনে দিতে পারবে। সরকার মশাই বলল ঠিক আছে, কিন্তু এখানে আসল বিষয় হলো এটি ঋণ এবং ১০% চক্রবৃদ্ধি হারে সুদে ফেরত দিতে হবে। এখন এই ঋণ শোধ হবে কিভাবে? বাংলাদেশ যদি আমেরিকায় ১,০০০ কোটি ডলারের পোশাক রপ্তানি করে, তবে সেই অর্থ ঋণ শোধের জন্য কেটে নেওয়া হবে। এদিকে এনজিও ইতোমধ্যে সেই ডলারগুলো নিজেদের প্রকল্পে ব্যয় করে ফেলেছে এবং ঋণের উপর চক্রবৃদ্ধি সুদ তো আছেই। সরকার যখন এই ঋণের বোঝা সামলাতে পারে না, তখন জনগণের উপর কর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সাধারণ মানুষ আরও চাপে পড়ে। অর্থাৎ সাধারণ মানুষের টাকা তখন এনজিওর প্রজেক্টের জন্য আনা ঋণ পরিশোধে ব্যয় করা হয়। অথচ প্রজেক্টটা আমেরিকার হেজেমনির স্বার্থে, জনগণের স্বার্থে না। তার উপর যে কাগজের ডলার ঋণ আনা হচ্ছে, যেটা আমেরিকা কোনো কিছুর ব্যাকিং ছাড়া ফিয়াট কারেন্সি হিসেবে ছাপিয়ে দিয়ে দিতে পারছে। বিনিময়ে আমরা জাস্ট টাকা ছাপিয়ে দিয়ে দিতে পারছি না, আমাদের সমমূল্যের পণ্য রপ্তানি করতে হচ্ছে। তাছাড়া এই ঋণ এবং প্রকল্পগুলো প্রায়শই শর্ত সাপেক্ষ। যেসব সরকার পশ্চিমা স্বার্থ পূরণ করে তাদের সমর্থন দেওয়া হয়, যারা বিরোধিতা করে তাদের বিচ্ছিন্ন বা ক্ষমতাচ্যুত করা হয়।
এভাবে আমেরিকা ডেভেলপমেন্ট এজেন্সি এবং এনজিওর মাধ্যমে অর্থনৈতিক দাসত্ব বজায় রাখে। এখন সমাধান কি? প্রথমত, সমস্যাটা বুঝতে হবে। এই অর্থনৈতিক শৃঙ্খল কিছু ধনী ব্যক্তির জন্য উপকারী হতে পারে, কিন্তু সমগ্র জাতিকেই দাসত্বে রেখে দিচ্ছে। যদি আমরা এই শৃঙ্খল ভাঙতে চাই, তাহলে জনগণকে শিক্ষিত করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং এই শোষণমূলক ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে হবে। আমেরিকার এই আধিপত্য দুর্বল নয়, কিন্তু এটি টিকে থাকে আমাদের অজ্ঞতা এবং আনুগত্যের উপর। যদি আমরা একত্রিত হয়ে এই শৃঙ্খল ভাঙতে পারি, তবেই জাতি হিসেবে প্রকৃত অগ্রগতির পথে এগিয়ে যেতে পারব। নতুবা আমাদের উপর এই বুদ্ধিবৃত্তিক শৃঙ্খল, যা বাস্তবতার চেয়েও বাস্তব হিসেবে আমাদের শোষণ করে যাচ্ছে, তা থেকে কখনোই মুক্তি পাব না।